আল্লাহর নবী বলেছেন এমন একটা জিনিস রয়েছে যেটা মানুষের পরিবারকে তছনছ করে দেয়, মানুষের সুখ শান্তিকে একবারে তছনছ করে দেয়, তার নাম হচ্ছে মাউত, মৃত্যু। এটাকে তোমরা বেশি বেশি করে স্মরণ করবে, মনে করবে আজকে অট্টালিকা করেছি, এটা একদিন ছেড়ে চলে যেতে হবে। আপনারা বিষয় সম্পর্কে অবগত রয়েছেন। আমি অত্যন্ত আনন্দিত যা আজকে বংশালবাসীগণ কিছু নতুন মুখদেরকে এখানে সুযোগ করে দিয়েছেন। আসলে এটাই হওয়া উচিত। এ কারণে ফার্সি কবি বলেছেন, হার ফুলুরা খুশবুদিগার রঙ্গাবুদ, এক একটা ফুলের এক এক রকম ঘ্রাণ। আপনি বেলি ফুলের ঘ্রাণ গোলাপ ফুলে পাবেন না, গোলাপ ফুলের ঘ্রাণ আপনি চামেলি ফুলে পাবেন না, ঠিক কিনা? একটু সবাই হাহু বলবেন। আপনি যত ইচ্ছা করুন না কেন, আপনি এক ফুলের ঘ্রাণ আর এক ফুলে পাবেন না। বিভিন্ন বক্তাদের আলোচনা আপনারা শ্রবণ করবেন, এক এক বক্তাদের এক এক ধরনের আলোচনা হয়তো বা হতে পারে। কোন একজন বক্তার আলোচনা আপনার যদি জীবনের রেখাপাত ঘটে, তাহলে আমি নুরুল আলম বলছি, হয়তোবা এর কারণে এমন কিছু আমল আপনি করে মৃত্যুর কোলে ঢলে পড়বেন, যে আমলটি আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার পথ সহজ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মৃত্যুর জন্য প্রস্তুতি, জন্মিলে মরিতে হয় এ কথাটি বিশ্বাস করিতে হইবে, ঠিক কিনা? যে পাখিগুলো উঠতে পারে তাকে একদিন মরিতে হবে, যে মানুষগুলো কথা বলতে পারে তাকেও একদিন মরিতে হইবে। আমি আজকে এখানে যারা আমরা রয়েছি একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, যারা আমরা এখানে রয়েছি একদিন আমরা ছিলাম না, আজকে রয়েছি, আবার একদিন চলে যাব, ঠিক কিনা? একদিন আমার নুরুল আলম কেউ চিনত না, আমি রয়েছি, অনেক বাচ্চাদেরকে লেখাপড়া করিয়ে আমি এখন পর্যন্ত এই অবস্থায় রয়েছি, আবার একদিন আমি চলে যাব। চিরসত্যটি আপনাকে আমাকে মেনে নিয়ে কোরআন এবং সহিহ হাদিসের নিরিখে যদি আপনি আমি জীবন গড়তে পারি, তাহলে এমন জীবন আমি গঠন করে মরে যাব, বিশ্বের মানুষেরা আমার জন্য ক্রন্দন করবে, কবরে আমি শান্তি পাব, কিয়ামতের কঠিন দিন অনাবিল শান্তির স্থান জান্নাতে আপনি আমি অবশ্যই প্রবেশ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। জোরে বলে আমিন, আবারও বলে আমিন, আবারও বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, সূরাতুল আলী ইমরান একশত পঁচাশি নং সম্ভব একশত পঁচাশি নং আয়াতে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি দেখেছিলাম আমার আব্বা এই এলাকা শাসন করেছিল। আমার আব্বা যখন রাস্তা দিয়ে চলে যেত, অসংখ্য নারীদেরকে দেখেছিলাম মাথায় কাপড় যদি না থাকতো মাথায় কাপড় দিয়ে দৌড় দিয়ে অন্যদিকে চলে যেতেন। আব্বা একদিন ছিলেন না, এই এলাকায় এসে আব্বা এই এলাকাকে শাসন করে। আজকে আব্বা নেই। আপনি চিন্তা করুন, আপনার দাদা এই এলাকাকে শাসন করেছিলেন, আজকে দাদা নেই। এমনও সময় এসেছে আমরা অনেকেই দাদাকে ভুলতে বসেছি, দাদার কথা মনে নেই। অনেকে বাবাকে ভুলতে বসেছি, বাবার কথা মনে নেই। শুধুমাত্র বছরে একটি দিন গরু নিয়ে এসে কোরবানি করে বাবার জন্য দোয়া করি। আমি মনে করব আপনি বাবার প্রতি অবিচার করলেন। যখনই আপনার হাত উত্তোলিত হবে সালাত আদায় করার পরে, তখনই আপনাকে বলতে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ কথাটি আমি আপনি ভুলতে বসেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে হয়তোবা আমি এখানে রয়েছি, আগামীকাল আমি নাও থাকতে পারি। এবছর হয়তোবা আমি রয়েছি, আগামী বছর নাও থাকতে পারি। একদিন না একদিন যার লাশ কাঁধে নিয়ে আমি কবর স্থানে চলে যাচ্ছি, মনে করতে হবে আজ হয়তোবা আমি এই মানুষটির লাশ কাঁধে নিয়ে কবর স্থানে যাচ্ছি, আজ নয় কাল আমাকেও এই মানুষগুলো লাশ কাঁধে করে কবরস্থানে চলে যাবে। এই চিরসত্য কথাটি আপনাকে আমাকে মনে রেখে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, সূরাতুল নিসা আটাত্তর নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় মানুষদেরকে বিভিন্নভাবে উপদেশ দিয়েছেন। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ বলেন, যেখানেই তোমরা থাকো না কেন, যদি এরকম লৌহবর্মের ভেতরে যদি তুমি বসে থাকো, আর যদি তোমার সময় শেষ হয়ে যায়, মালাকুল মাউত সেখানে গিয়ে তোমার জানকে কবজ করে নেবে। আপনি হয়তোবা মনে করছেন আমি সুস্থ রয়েছি, আমার বাহুকে আমি এখনো নড়াতে পারছি, আমি হাতটাকে পাঞ্চ করতে পারি, আমি একদিক থেকে আরেক দিকে যেতে পারি, আমি আমার কণ্ঠটাকে যেভাবে লড়াই সেভাবে করতে পারি, আমি জিহ্বা নড়াচড়ার মাধ্যমে অসংখ্য বাক্য লাভ করতে পারি। আমি যদি বলি মা, মা বলতে পারি। আমার বাবা চলে যাচ্ছে, আমি যদি বলি বাবা, আমি বাবাকে বাবা বলতে পারি। এই যে শক্তি রয়েছে, এমন পালোয়ানকে দেখেছি এক ঘুষি দিয়ে সে একটা ইটকে দ্বিখণ্ডিত করত। এখন দেখে অনেক পালোয়ানেরা রয়েছে, তারা কিন্তু তার হাতকে পাঞ্চ করতে পারে না। দেখতে গিয়েছি, শুধুমাত্র তাকিয়ে ফেল ফেল করে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে। হয়তোবা তিনি এটাই বুঝাতে চাচ্ছেন, একদিন আমি পালোয়ান ছিলাম, আমার হাতকে পাঞ্চ করতে পারতাম, আমার কি হয়ে গেল, কেন আমার হাতকে আমি নড়াতে পারছি না? ভাইরা আমার, এখন সুস্থ রয়েছি, এমন একটি সময় আসতে পারে আপনি আমি কিন্তু অসুস্থ হয়ে যাব। ভাইরা আমার, মৃত্যুর স্বাদ আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাত, তোমরা বেশি বেশি করে এমন একটা জিনিসকে স্মরণ করো যে জিনিসটি মানুষের স্বাদকে বিনষ্ট করে দেয়। মনে করুন একটা ফ্যামিলিতে চারজন রয়েছে, বাবা মা রয়েছে, দুটি সন্তান রয়েছে, বাবা কাজ করে আর এই তিনজন চারজন সুন্দর করে তাদের নিজের জীবনকে অতিবাহিত করছে। হঠাৎ করে সময় শেষ হওয়ার কারণে বাবা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। বাবার স্বপ্ন ছিল তার দুটি সন্তানকে অনেক বড় মানুষ বানাবে, কিন্তু দেখা গেল বাবা মৃত্যুবরণ বরণ করার কারণে আমি দেখেছি সেই দুটি বাচ্চা আজকে দেখা যাচ্ছে গার্মেন্টসে কাজ করে তাদের নিজের জীবনকে অতিবাহিত করছে। বুঝে নিতে হবে বাবার মৃত্যুর কারণে তার পরিবারটা তছনছ হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলেছেন এমন একটা জিনিস রয়েছে যেটা মানুষের পরিবারকে তছনছ করে দেয়, মানুষের সুখ শান্তিকে একবারে তছনছ করে দেয়, তার নাম হচ্ছে মাউত, মৃত্যু। এটাকে তোমরা বেশি বেশি করে স্মরণ করবে, মনে করবে আজকে অট্টালিকা করেছি, এটা একদিন ছেড়ে চলে যেতে হবে। ভাইয়েরা আমার, সম্মানিত ভাইয়েরা, মা ও বোনেরা, বিষয়টি অত্যন্ত জটিল ও কঠিন। আজকে এখানে রয়েছে, একদিন চলে যেতে হবে, এটা মানতেই কোনো মানুষ পারি না, কিংবা আমিও পারি না। দেখুন, এত সুন্দর করে কবরস্থান বানালাম। আমার বাবা আমাকে বলল, বাবা, আমার বাবা আমাকে বলে গিয়েছে, বাবা কিছু টাকা জোগাড় করো, আমি কিছু টাকা জোগাড় করি, একটা কবরস্থানের ব্যবস্থা করে দাও, একটা মাকবরের ব্যবস্থা করে দাও। যদি তোমার আগে আমি মারা যাই তাহলে এই কবরস্থানে তুমি আমাকে রেখে দিও, যদি আমার আগে তুমি মারা যাও তাহলে তোমাকে এই কবরস্থানে রেখে দেব। ঠিক তাই হলো, কবরস্থানে টাকা দিয়ে কবর করা হলো। ভাইয়েরা আমার, অত্যন্ত ভালো করে একটু বোঝার চেষ্টা করুন।
বাবার টাকা দিয়ে কবরস্থান আমি ক্রয় করলাম, মাসালান উদাহরণস্বরূপ বলছি, বাবার টাকা দিয়ে আমি কবরস্থান বানালাম, আমি ক্রয় করে জমি ক্রয় করে সেখানে কবরস্থান মাকবার নাম দিয়ে দিলাম। হঠাৎ করে বাবা কাজের জন্য দেশের বাহিরে চলে যাচ্ছে, বাবাকে আমি এয়ারপোর্টে গিয়ে আমি রেখে চলে আসলাম। হঠাৎ করে বাবা বিমানে করে চলে যাচ্ছে, আমি কিছুক্ষণ পরে নিউজ পেলাম বিমান অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আমার বাবা আজ পর্যন্ত আমি খুঁজে পাইনি। বাবা বলে গিয়েছে, বাবা তুমি কিছু অর্থ জোগাড় করো, আমি কিছু অর্থ দিয়ে একটা কবরস্থান বানিয়ে দেই। কবরস্থান বানিয়ে দেয়া হয়েছে, আজ পর্যন্ত কবরের জায়গাটুকু আমি বাবার জন্য রেখে দিয়েছি, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আজ পর্যন্ত আমি বাবাকে খুঁজে পেলাম না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, ক্বালাল জামাআতু মিনাস সাহাবা। আস-সিলসিলাতুস সহিহা একটা হাদিস গ্রন্থ রয়েছে, আল্লাহ রসুলের কিছু সাহাবাগণ ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু ক্বাবদা আবদিন বিআরদিন জাআলা লাহু ফিহা হাজা। আল্লাহ যার যেখানে মৃত্যু রেখেছেন যে কোনো প্রয়োজনে সেখানে আল্লাহ তাকে পাঠিয়ে দেন। অনেক মানুষকে দেখা যায় লঞ্চের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গিয়েছে, বুঝে নিতে হবে তাকে সেখানেই আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যু রেখেছে, সেখানে তার মৃত্যু হয়েছে। আপনিও জানবেন না আপনার মৃত্যু কবে কোথায় হবে, আমিও জানি না আমার মৃত্যু কোথায় হবে। শেষ বলা যায় না যে কার কোথায় মৃত্যু রয়েছে। বলার উদ্দেশ্য হচ্ছে আপনার মৃত্যু কোথায় রয়েছে আপনি জানেন না, আমার মৃত্যু কোথায় রয়েছে আমি জানি না। এ কারণে সব সময় প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা শুধু মনে করি অমুক মানুষটা মরে গিয়েছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত বুখারীর হাদিস, قالت عائشة الصديقة رضي الله تعالى عنها বলেন, مات النبي صلى الله عليه وسلم بين حاقنتي وذاقنتي فلا أكره شدة الموت لأحد أبدا بعد النبي صلى الله عليه وسلم। বুখারীর হাদিস, আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন মারা গেলেন, আমার বুক এবং চাবুকের চিবুকের মাঝখানে মাথা দিয়ে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। আমি দেখেছি রসুলের মৃত্যুর যন্ত্রণা, আল্লাহর নবীর মৃত্যু যন্ত্রণা আমি দেখার পরে পরে যদি কোনো মানুষের মৃত্যুর যন্ত্রণা হতো, কেউ যদি আমাকে এসে বলতো অমুক মানুষের মৃত্যুর যন্ত্রণা হতো, তাহলে আমি আয়েশা ফালা আকরাহু শিদ্দাতাল মাউতি লিআহাদিন বা'দান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের আমি মৃত্যুর যন্ত্রণা দেখেছিলাম। অন্য কোনো মানুষের যখন শুনতাম মৃত্যুর যন্ত্রণা হচ্ছে, আমি এটাকে খারাপ মনে করতাম না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলের যদি এই অবস্থা হয় তাহলে আপনার আমার কি অবস্থা হবে? এ কারণে আগে থেকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। বুখারীর আরেকটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মৃত্যু হয় তখনকার ঘটনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে ইরশাদ করেন, কানাত আয়েশাতু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বাইনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগওয়াতান আও উলিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকওয়াতান আও উলিয়াতান, আল্লাহ রাসূলের সামনে সুন্দর একটি বাসন ছিল, এই বাসনের মধ্যে ফিহা মাউন, পানি ছিল। আমি দেখেছি আল্লাহর নবী মৃত্যুবরণ করার পূর্বে দেখেছিলাম ইয়াদখুলু ইয়াদাহু ফিল মাই, তার হাত দুটো পানির মধ্যে ঢুকিয়ে দিয়ে তার হাতটা দিয়ে ফায়াজআল ইয়াদাহু ইয়াদখুলু ইয়াদাহু ফিল মাই, পানির মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, তিনি তার মুখের মধ্যে এরকম করে মেখে দিতেন আর আকাশের দিকে তাকিয়ে বলতেন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, ওয়ারহামনি, হে আল্লাহ তুমি আমার প্রতি রহমত করো, ওয়ালহিকনি বিররফিকিল আলা, হে আল্লাহ উত্তম বন্ধুর সাথে তুমি আমাকে মিলিয়ে দাও। এরপরে আয়েশা বলেন, আমি দেখেছিলাম একটু পর পর আল্লাহর নবী পানির মধ্যে হাত চুবাতেন আর মুখের মধ্যে দিয়ে বলতেন, ইন্নালিল মাউতি লাসাকরাত, অবশ্যই মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। সম্মানিত ভাইয়েরা, মা ও বোনেরা, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আজকে আমি রয়েছি, হয়তোবা আগামীকাল নাও থাকতে পারি। এজন্য আমি কি করে গেলাম, কবরের মধ্যে আমি কি আমল নিয়ে গেলাম, এটা আপনাকে আমাকে বুঝতে হবে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের সবাইকে মৃত্যুর জন্য সঠিক প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আমার যে অভ্যাসগুলো রয়েছে, যদি দেখি এই অভ্যাসগুলো কোরআন এবং সহিহ হাদিসের বিপরীত, তাহলে আর বিলম্ব নয়, এত তাড়াতাড়ি করে আপনাকে এই খারাপ অভ্যাস থেকে বিরত থাকতে হবে। কারণ বলা যায় না, বাবা থাকতে সন্তান মারা যাচ্ছেন, অনেক সময় সন্তান থাকতে বাবা মারা যাচ্ছে, সুস্থ ব্যক্তি থাকতে অসুস্থ ব্যক্তি মারা যাচ্ছে, আবার অসুস্থ ব্যক্তি থাকতে সুস্থ ব্যক্তি মারা যাচ্ছে। কোথায় কার মৃত্যু হয় কেউ জানে না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সুন্দর এবং ভালো মৃত্যু আল্লাহ রব্বুল আলামিন যেন দান করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।